আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি কি রান্না করতেছি কে বলতে পারবেন? আচ্ছা থাক, আমি আর আপনাদেরকে চিন্তা ভাবনায় ফেললাম না। আমি রান্না করতেছি ফলি মাছের কোফতা। এটা অনেক আগেই আমি প্রসেসিং করে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো আজকে দেখি মাত্র কয়েক পিস মাছ আছে, মানে কোপ্তা। তো এখন সেই কোপ্তা নিছি 4 পিস, আর সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে আমি এটাকে রান্না করব। এই কোফতাটা আমার কন্যাদের অনেক পছন্দ। তো এক চুলায় আমি ভাত বসাইছি, আর অন্য কিছু রান্না করব না, শুধু এই কোফতা, আর বাকি রান্না করব রাতে। কোফতা রান্না করার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন পেস্ট বের করছি। তো এটা হালকা ভাজবো, বেশি না, হালকা ভেজে তারপর রান্না করব। কোফতা আর মাছ দুইটাই ভাজছি, ভাজা শেষ, আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ ভাইজা নিচ্ছি, আর আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, লবণ দিয়ে মশলা কষাই নিতেছি। যেহেতু অল্প একটু তরকারি, তাই আমি এটার মধ্যে রান্না করতেছি, আর কোনো ফ্রাই প্যান নিলাম না। ভাতটাও হয়ে গেছে। ভাত হয়ে গেছে, আমি সিংয়ের মধ্যে ভাতটাকে মার ঝরাইলাম, আর চুলার মধ্যে চায়ের পানি বসালাম। সকালবেলা আমি আর আপনাদের ভাইয়া নাস্তা করছি, এখন আমরা দুজন রং চা খাবো। আর তরকারিটা কষানো হইতেছে, মাছগুলো দিয়ে দিব। মোটামুটি হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে দিতে পারি। একেবারেই শুকনো শুকনো হবে, এটা ঝোল হবে না। আমরা দুজন যেহেতু নাস্তা করছি, এখন আমার দুই কন্যা খাবে, এটা দুই কন্যার জন্য আমি রান্না করলাম। রাতে আবার রান্না করতে হবে আমার। ভাত একবারে আমি তিন বেলার জন্য রান্না করে ফেলি। আর এই যে আপনাদের ভাইয়া চা বানাইতেছে, আদা চা, এটার মধ্যে কালি জিরা দেওয়া হবে। সকালবেলা আমরা এরকম আদা চা খাই। আমার কন্যারা এখনো নাস্তা করে নাই। ভাত হয়ে গেছে, আমি একটা বলের মধ্যে ভাতগুলো নিয়ে নিলাম। একসাথে আমি তিন বেলার ভাত রান্না করে রাখি। আমার কোফতা, চিংড়ি মাছ এটাও হয়ে গেছে, এটাও একটা ডিশে তুলে নিব। আর এই যে আপনাদের ভাইয়া চাও বানাই ফেলছে। আমাদের দুজনের এখন টি টাইম, আর কন্যাদের হয়েছে লাঞ্চ টাইম। রাতে রান্না করব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।